নমস্কার, সোজাসাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। কি অপরাধ ছিল সেই মায়ের, যে মা দশ মাস দশ দিন তার সন্তানকে গর্ভে ধারণ করবার পর সন্তানের জন্ম দিয়েই নিজেকে পৃথিবী দিয়ে চলে যেতে হলো? ভাবুন তো, কি অপরাধ ছিল সেই সদ্যজাত বাচ্চাটির, যার জন্মের দুদিন পরে সে তার মাকে হারালো। সে কোনোদিন জানতেও পারল না বা জানতেও পারবে না যে তার মায়ের কোলের উষ্ণতা কি। কি অপরাধ করেছিল সেই বাচ্চাটি? জবাব মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে, জবাব চন্দ্রিমা ভট্টাচার্যকে দিতে হবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যমন্ত্রী আর চন্দ্রিমা ভট্টাচার্য উপস্বাস্থ্যমন্ত্রী। এই ঘটনায় অনেকগুলো প্রশ্নের কিন্তু জন্ম দিয়ে দিল, অনেকগুলো প্রশ্নের জন্ম দিয়ে দিয়েছে। ভাবুন তো, সেই দরিদ্র ঘরের মা, যে মা বিশ্বাস করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের এই স্বাস্থ্য ব্যবস্থার উপরে, তাই ছুটে গেছিল সরকারি হাসপাতালে, কারণ তারা আর্থিক দিক থেকে তাদের সচ্ছলতা নেই যে বড় নার্সিংহোমে তারা ভর্তি হয়। তাই সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথার উপরে, যে মমতা বন্দ্যোপাধ্যায় মা মাটি মানুষের কথা বলেন, যে মমতা বন্দ্যোপাধ্যায় ফ্রিতে চিকিৎসা ব্যবস্থার কথা বলেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথার উপরেই বিশ্বাস করে ছুটে গেছিল তার সন্তানের জন্ম দিয়ে আগামী দিনে সন্তানের মুখে মা ডাক শোনবার জন্য যে আশা আকাঙ্ক্ষা নিয়ে বুকে নিয়ে সে ছুটে গেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের এই স্বাস্থ্য ব্যবস্থায় সরকারি হাসপাতালে। আজকে তাকেই পৃথিবী থেকে চলে যেতে হলো কেন? তার কারণ হলো যে স্যালাইন তাকে দেওয়া হয়েছিল সেই স্যালাইনের মধ্যে বিষ ছিল। ভাবতে পেরেছেন? গরিব মানুষ যখন চিকিৎসার জন্য সরকারি হাসপাতালে যায়, ছুটে যায়, ভর্তি হয়, সেখানকার ডাক্তাররা যা নার্সরা যখন তার মুখে ওষুধ তুলে ধরে, সে বিশ্বাস করে সেই ওষুধ সেবন করে। সে জানতেও পারে না যে সেই ওষুধের ডেট এক্সপায়ারি হয়েছে গেছে কিনা। সে জানতেও পারে না যে স্যালাইনটা তাকে দেওয়া হয়েছে সেই স্যালাইনটা যে সংস্থা দিয়েছে সেই সংস্থা নিষিদ্ধ কিনা, আদৌ সেই স্যালাইনটার মধ্যে বিষ আছে কিনা সে জানতেও পারে না। সে জানতেও পারে না। এই পরিস্থিতি পশ্চিমবঙ্গের তৈরি হয়েছে। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে একদিনে পাঁচজন গর্ভবতী মহিলা তার সন্তানের জন্ম দেয়। তার মধ্যে তিনজন আশঙ্কাজনক অবস্থায় আইসিইউতে ভর্তি, একজন ভেন্টিলেশনে চলে যায়, পরে তার মৃত্যু হয় এবং দুজন এখনো অবধি ভেন্টিলেশনে রয়েছে। তার নাম মামনি রুই দাস। পরবর্তীকালে জানা যায় যে তাকে যে স্যালাইন দেওয়া হয়েছিল সেই স্যালাইনের মধ্যে বিষ রয়েছে। অর্থাৎ যে সংস্থার স্যালাইন, পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল, উত্তরবঙ্গের চোপড়ায় যে সংস্থা যে সংস্থা সেই সংস্থার স্যালাইন দেওয়া হয়েছে, যে সংস্থাটা বহুদিন আগেই কেরাল গভর্নমেন্ট, কেরাল সরকার সেই সংস্থাকে নিষিদ্ধ ঘোষণা করেছে এবং তারপরে পরবর্তীকালে সেই কেরাল থেকে ইনভেস্টিগেশনের জন্য এই উত্তরবঙ্গে পৌঁছায় এবং সেখানে ইনভেস্টিগেশন করার পরে সেই সংস্থার ওষুধ বা স্যালাইন ব্যবহার করা যাবে না ঘোষণা করেছে। সেই স্যালাইন দিয়েছে এই পশ্চিমবঙ্গে এই মেডিকেল কলেজ হাসপাতাল মেদিনীপুরে। ভাবতে পেরেছেন কি পরিস্থিতি তৈরি হয়েছে? তারপরে দাঁড়িয়ে ওই মেডিকেল কলেজের যে টিম, ডাক্তারদের টিম যা পরীক্ষা নিরীক্ষা করেছেন, তারা বলেছেন তারা স্বাস্থ্য দপ্তরে রিপোর্ট পাঠিয়েছে যে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল কোম্পানির যে স্যালাইন তারা ব্যবহার করেছে এই স্যালাইনের ছত্রাক ছিল, যার ফলে সেই প্রসূতির সেই মায়ের মৃত্যু হয়েছে। মৃত্যু হয়েছে সেই মায়ের, তার কারণ এই স্যালাইনে দেওয়ার ফলে তার মাল্টিপল অর্গান ফেলিওর হয়েছে। ভাবতে পেরেছেন? কিডনি নষ্ট হয়ে গেছে, ফুসফুস নষ্ট হয়ে গেছে তার। এবং খুব অদ্ভুত লাগে, এই রিপোর্ট যাওয়ার পরেও সেই স্বাস্থ্য দপ্তর দপ্তরের নারায়ণ স্বরূপ নিগম তিনি বলছেন যে আমরা এখনো পর্যন্ত জানি না, মেডিকেল টিম পাঠানো হয়েছে যে কি কারণে তার মৃত্যু হয়েছে। তার মানে চাপার চেষ্টা করা হচ্ছে, চাপার চেষ্টা করা হচ্ছে। যে সংস্থাকে কেরালা সরকার দীর্ঘদিন আগেই নিষিদ্ধ করে দিয়েছিল, যে সংস্থাকে কর্ণাটক সরকার দীর্ঘদিন আগেই নিষিদ্ধ করে দিয়েছিল এবং একাধিক সরকার নিষিদ্ধ করেছিল, এখনো চাপে পড়ে পশ্চিমবঙ্গ সরকার বলছে দশই ডিসেম্বরে তো আমরাও এই সংস্থাকে নিষিদ্ধ করেছি। তাহলে সেই সংস্থার স্যালাইন কেন সরকারি হসপিটালে রয়েছে? এবং ডক্টরস ফোরাম বলেছেন যে N R S medical college, R G Kar medical কলেজে এই সংস্থার স্যালাইন বারবার ইউজ করা হয়েছে এবং আর আমরা যখন বারবার বলেছি যেটা নিম্নমানের স্যালাইন, এই স্যালাইন রোগীকে দেওয়া যাবে না, তখন দেখা গেছে যে বেশ কয়েকদিন ধরে সেই স্যালাইন দেওয়া হয়নি, কিন্তু পরক্ষণে আবার সেটা চালু করে দেওয়া হয়েছে। সুতরাং কে রয়েছে এর পেছনে, কার শেয়ার রয়েছে এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে, যে যার জন্য যে সেই কোম্পানির স্যালাইন এখনো পর্যন্ত সরকারি মেডিকেল কলেজগুলোতে, সরকারি হাসপাতালগুলোতে ব্যবহার করা হচ্ছে? কে রয়েছে এই শেয়ারে? এই প্রশ্নের উত্তর তো আমি চাই আপনাদের কাছ থেকে। আপনারাই বলতে পারবেন যে কে রয়েছে, পশ্চিমবঙ্গের কোন প্রভাবশালী রয়েছে, দক্ষিণ কলকাতার কোন প্রভাবশালী রয়েছে, কার ভাইপো যুক্ত রয়েছে যে যার জন্য এই নিম্নমানের স্যালাইনে সরকারি হাসপাতালে দিনের পর দিন ব্যবহার করা হচ্ছে? কোন প্রভাবশালীর শেয়ার রয়েছে এর মধ্যে? যে ডাক্তারসরা বলার পরেও, ডক্টরসরা বলার পরেও, ফোরাম বলার পরেও সেইগুলো নিষিদ্ধ করা হয়নি। কর্ণাটক সরকার এতদিন আগে নিষিদ্ধ করার পরেও পশ্চিমবঙ্গে নিষিদ্ধ হয়নি, দীর্ঘদিন চলছে। কেন সেই ব্যাচের ওষুধ, কেন সেই ব্যাচের স্যালাইন ব্যবহার করা হচ্ছে এখনো?
কারণ মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে বলা হয়েছে এখনো আমাদের বলা হয়নি যে এই ব্যাচের স্যালাইন ব্যবহার করা যাবে না, এখনো তাদের কাছে কোনো নির্দেশিকা যায়নি, এখনো কোনো নির্দেশিকা যায়নি। তারপরে দাঁড়িয়েও স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম এটাকে ঢাকার চেষ্টা করছে, ঢাকার চেষ্টা করছে। যদি মিডিয়া না হতো তাহলে এটা আপনারা জানতেও পারতেন না। ভাবতে পেরেছেন কেন দক্ষিণ কলকাতার প্রভাবশালী ভাইপো কেন কিছু হলেও বিদেশে চিকিৎসার জন্য যায়, কেন তৃণমূল কংগ্রেসের নেতাদের মন্ত্রীদের বাড়ির কোনো লোকের কিছু হলেই বেসরকারি বড় হাসপাতালে ভর্তি হয়, কেন এরা সরকারি হাসপাতালে ভর্তি হয় না? এবার বুঝতে পেরেছেন যে কেন এরা ভর্তি হয় না। সরকারি হাসপাতালে গিয়ে যখন মধ্যবিত্ত মানুষ, নিম্ন মধ্যবিত্ত মানুষ, যাদের বেসরকারি হাসপাতালে চিকিৎসা করার ক্ষমতা নেই, তারা যখন গিয়ে ভর্তি হচ্ছে, তারা যখন মারা যাচ্ছে, আপনারা জানতেও পারছেন না কি কারণে মারা যাচ্ছে। ডাক্তার যা লিখে দিচ্ছে আপনারা তো তার উপরে ভিত্তি করেই, তার উপরে বিশ্বাস করেই বসে আছেন। আপনারা জানতেও পারছেন না যে এক্সপায়ারি ডেটের ওষুধ তাকে দেওয়া হয়েছে কিনা। আপনারা জানতেও পারছেন না যে এই পশ্চিমবঙ্গে এই ফার্মাসিউটিক্যাল যে সংস্থাটি নিষিদ্ধ আছে সেই সংস্থার স্যালাইনে দেওয়া হচ্ছে কিনা। আপনারা জানতেও পারছেন না যে সেই স্যালাইনে দেওয়ার পরে মাল্টিপল অর্গান ফেলিওর হচ্ছে কিনা, আপনারা জানতেও পারছেন। করোনা পরিস্থিতিতে হাজার হাজার মানুষ মারা গেছে, হাজার হাজার মানুষ। যারা যারা এই হসপিটালে ভর্তি হয়েছে তাদেরকেই স্যালাইন দেওয়া হয়েছে, তাদেরকেই স্যালাইন দেওয়া হয়েছে। সেই স্যালাইন যেই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল কোম্পানির স্যালাইন, যার মধ্যে বিষ রয়েছে, ছত্রাক রয়েছে, সেই স্যালাইনে দেওয়ার ফলেই যে সেই সমস্ত রোগীরা যারা সরকারি হাসপাতালে ভর্তি হয়েছিল তাদের যে মাল্টিপল অর্গান ফেলিওর হয়নি, তার কোনো গ্যারান্টি আপনারা দিতে পারবেন? বলতে পারবেন? করোনা পরিস্থিতিতে এত মানুষ, হাজার হাজার মানুষ মারা গেছে, যাদের হাসপাতালে ভর্তি করলেই স্যালাইন দেওয়া হতো, সেই স্যালাইন যে এই ছত্রাকযুক্ত স্যালাইন নয়, সেই স্যালাইন যে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল কোম্পানির স্যালাইন ছিল না, নিষিদ্ধ সংস্থার স্যালাইন ছিল না, কেউ বলতে পারবেন? কিন্তু আপনারা তো সবাই জানেন বাড়ির লোক যে করোনায় আমাদের বাড়ির আত্মীয় পরিজনরা মারা গেছে। আপনারা সেটা জেনে এখনো বসে আছেন যে করোনার কারণে মারা গেছেন, আপনারা কিন্তু জানতেও পারেননি, আপনারা জানতেও পারেননি যে সেই স্যালাইনে ব্যবহার করা হয়েছে সেই স্যালাইনটা আদেও ভালো স্যালাইন কিনা, সেই স্যালাইনটাই ছত্রাক ছিল না তো, যে হয়তো করোনাতে আপনাদের বাড়ির লোক মারা যেত না, আপনাদের প্রিয়জনকে হারাতে হতো না, হয়তো সেই স্যালাইনে দেওয়ার ফলে প্রিয়জনকে হারাতে হয়েছে, আপনারা কিন্তু কেউ জানেননি, কেউ জানেন না আপনারা। তো বুঝতে পেরেছেন পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? স্বাস্থ্য উপমুখ্যমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলছে বিষয়টি আমি এখনো জানি না। কেন ব্যবহার করবে? জানেই না, কি কারণে জানবে? সবাই তো খেলা মেলা নিয়ে মেতে রয়েছে, শীতের বেলা সব বিভিন্ন উৎসবে মেতে রয়েছে, বড় বড় ফাংশনে মেতে রয়েছে।
এখান থেকে ক্লাবগুলোর থেকে ভোট সংগ্রহ করতে হবে। এলাকার মায়েদের বোনেদের পাঁচশো হাজার টাকা বারোশো টাকা লক্ষ্মী ভান্ডারে দিয়ে তারা ভোট কিনছেন, আর আপনাদের শরীরে ব্যবহার করছে ছত্রাকযুক্ত স্যালাইন, আপনাদের শরীরে ব্যবহার করছে নিষিদ্ধ সংস্থার স্যালাইন, যার ফলে আজকে হারাতে হলো পশ্চিমবঙ্গের একটা মাকে। আরো দুজন আশঙ্কাজনক অবস্থায় ভর্তি রয়েছে। এবার বুঝতে পেরেছেন কেন নারায়ণ স্বরূপ নিগমকে মমতা বন্দ্যোপাধ্যায় সরাতে চায়নি। ডাক্তারদের আরজিকরের এত বড় ঘটনা ঘটে যাওয়ার পরে ডাক্তারদের আন্দোলন, বারবার স্বাস্থ্য ভবন অভিযান, স্বাস্থ্য ভবনের সামনে ত্রিপল টানিয়ে ডাক্তাররা দিনের পর দিন বসে রয়েছেন, তারপরে দাঁড়িয়েও মমতা বন্দ্যোপাধ্যায় নারায়ণ স্বরূপ নিগমকে সরাতে পারেনি কোনো কারণে। কি কারণ এবার বুঝতে পারছেন কি কারণে সরাতে পারেনি, কি কারণে সরাতে পারেনি মমতা বন্দ্যোপাধ্যায়? তার মানে স্বাস্থ্য ভবনে, স্বাস্থ্য দপ্তরে কি দুর্নীতি চলছে। তার মানে এই যে এক্সপায়ারি ডেটের ওষুধ, যেটা আরজিকরের তদন্ত করতে গিয়ে সিবিআই বার করেছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে পুরো একটা র্যাকেট এবং ষড়যন্ত্র চলছে এই এই এক্সপায়ারি ডেটের ওষুধ, বেআইনি ওষুধ নিয়ে। সেই চক্র শুধুমাত্র শহরাঞ্চলের মেডিকেল কলেজে না, গ্রামে গ্রামে ছড়িয়ে গেছে, এই তার প্রমাণ। ভাবুন তো আজকে যে লোকটা এই খবরটা জানবে, সে লোকটা পরের দিন চাইবে আর তার বাড়ির পরিজনকে নিয়ে সরকারি হাসপাতালে ছুটতে। কিন্তু নিম্ন মধ্যবিত্ত মানুষ যাদের বেসরকারি হাসপাতালে ক্ষমতা নেই চিকিৎসা করা, তারা তো ছুটবে সেই হাসপাতালে। আবার সরকারি হাসপাতালে তারা জানতেও পারবে না, তাদের পরিজন যদি আর সুস্থ হয়ে বাড়ি না ফেরে তারা জানতেও পারবে না কি কারণে মারা গেল, জানতেও পারবেন না কি কারণে মারা গেল। দেখুন আর কতদিন আপনারা জেগে জেগে ঘুমাবেন, আর কতদিন ঘুমাবেন? শিক্ষাকে আজকে রাস্তায় দাঁড় করিয়েছে, স্বাস্থ্য ব্যবস্থাকে এমন জায়গায় দাঁড় করিয়েছে যে দুদিনের শিশুকে তার মাকে হারাতে হচ্ছে। কোথায় দাঁড় করিয়েছে আজকে স্বাস্থ্য ব্যবস্থাকে এই মমতা বন্দ্যোপাধ্যায়? এরপরে দাঁড়িয়েও আপনারা চিন্তা করবেন না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই দান অনুদান আপনারা আর নেবেন কিনা। ওই দান অনুদানের লোভে আপনারা আপনাদের ভোটটাকে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে গচ্ছিত রাখবেন কিনা একবার ভেবে আপনারা দেখবেন না। আর কি হারানোর বাকি আছে আপনাদের? ভবিষ্যৎ স্বপ্ন হারিয়ে গেছে, মা সন্তানের মা হারিয়ে যাচ্ছে। ভাবতে পেরেছিলেন কত আবদার নিয়ে, কত আনন্দ করে, শত কষ্টের মধ্যে মা হসপিটালে ভর্তি হয়েছিল যে জন্মের পরে তার বাচ্চাটাকে বুকে নিয়ে সেই তার শরীরের উষ্ণতা বাচ্চাটাকে দেবে। আজকে সেই মা আজকে চলে গেল পৃথিবী থেকে। হয়তো এই মাকেই মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভাণ্ডারের হাজার বারোশো টাকা দিয়ে এই মায়ের ভোটটাই কিনেছিল, এই মায়ের ভোটটাই কিনেছিল। এই মায়ের মতোই হাজার হাজার মায়েদের ভোট মমতা বন্দ্যোপাধ্যায় এইভাবে কিনছে। আগামী দিনে যেন আপনার বাড়ির কোনো মাকে হারাতে না হয়, আপনার বাড়ির যেন কোনো সন্তান তার মাকে না হারায়, এখন থেকে সেই ব্যবস্থা করুন আপনারা দয়া করে। এটা আপনাদের কাছে আমাদের অনুরোধ রইল। আপনারা কি মনে করেন অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।